আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা খাওয়ার পর তোমরাও বলবে আগে কেন এভাবে বানিয়ে খাইনি। আর বানানো খুবই সহজ, একদম ঝটপট রেডি হয়ে যায়, চায়ের সঙ্গে সন্ধ্যাবেলায় একদমই জমে যায়। তো এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে ডিম। তো এখানে আমি দুটি সেদ্ধ ডিম এভাবে স্লাইস করে কেটে নেব। তোমরা ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো যদি বেশি পরিমাণে নাস্তাটি বানাও। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিতে হবে নুন। তো এখানে আমি বিট নুন ব্যবহার করেছি, তোমরা সাদা নুনও দিতে পারো। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়েছি সিম। তো ফ্রেশ দেখে সিম নিয়ে নেবে, তাহলে নাস্তাটি খেতে আরও বেশি সুস্বাদু হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সিমের যে সিটটা আছে এভাবে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এই সিমগুলোকে একদম পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। যতটা পারবে পাতলা করে কুচি করে নেবে, তাহলে কি হবে, এটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো সিম আমরা আলাদাভাবে সেদ্ধ করব না, তো এভাবে চেষ্টা করবে একদম পাতলা আর ছোটো করে কেটে নেওয়ার। তো আমার সব সিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে প্রায় 200 গ্রাম মতো সিম নিয়েছিলাম। এখন এই কেটে রাখা সিমগুলো একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিতে হবে, মানে মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর দিয়েছি হাফ চামচ একটু বেশি লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাব করে দেবে। হলুদের গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো একটু নুন দিয়েছি, যেহেতু ডিমের মধ্যেও নুন আছে। অল্প একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর বেশ কয়েকটি কাঁচা লঙ্কাকে ছোটো করে কেটে নিয়ে অ্যাড করেছি। একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে অ্যাড করেছি, তার সঙ্গে এক মুঠি ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 3 থেকে 4 চামচ মতো বেসন, আর দিয়ে দিতে হবে 3 চামচ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো ব্যবহার করবে, যদি চালের গুঁড়ো না থাকে কর্নফ্লাওয়ারও দিতে পারো, কিন্তু ময়দা দেবে না, ময়দা দিলে সেরকম টেস্টটা হবে না। সমস্ত কিছু ভালো করে এবার মাখিয়ে নিতে হবে, চটকে একটু মাখিয়ে নেবে যাতে সিম থেকে যে জলটা বের হবে সেটা দিয়েই মাখানো হয়ে যায়। তো এখানে কোনো জল ব্যবহার করিনি, খুব ভালোভাবে বাইন্ডিং হয়ে গেছে দেখো। তো হাতটা ধুয়ে নিয়ে অল্প একটু মিশ্রণ নিয়ে ঠিক এইভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। আর এর মাঝে যে ডিমগুলো আমরা স্লাইস করে রেখেছি একটা স্লাইস নিয়ে রেখে দিতে হবে। তারপর আবারও অল্প একটু মিশ্রণটা নিয়ে এভাবে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে নাস্তাটি রেডি হয়ে যাবে। ভালো করে এটাকে এখন একদম চপের মতো সাইজ করে নিতে হবে, তাহলেই হলো। তো একইভাবে সব নাস্তাগুলো রেডি করে নেব, তারপর ভেজে নেব। আর এটা বানানো খুবই সহজ, তোমরা দেখা মাত্রই বানিয়ে নিতে পারবে। তো এই সিমের কাটলেট বা সিমের চপ আমাদের রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। চুলোর ওপর ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হলে তবেই নাস্তাগুলো তেলের মধ্যে অ্যাড করতে হবে। উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভেতর কাঁচা হয়ে থাকবে। তো মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে এটা একদম ভেতর পর্যন্ত মুচমুচে হবে আর খেতে হবে দারুণ সুস্বাদু। তো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আজকের এই সিমের কাটলেট বা সিম চপ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার করে দেবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ আর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, তাই না? একদমই পারফেক্ট হয়েছে। সন্ধ্যাবেলায় এক কাপ চা আর এইরকম নাস্তা, তাহলে তো একদম জমে যায়, তাই না? আজকের এই রেসিপিটা এতটাই সুস্বাদু যে তোমরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। রেসিপিটা বানানো সহজ, ঝটপট রেডি হয়ে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে।